পুরীর মন্দিরের ভেতরের কর্মকাণ্ড বেরিয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। কে করলো এই কাজ? নিয়মভঙ্গ এই ঘটনার নজরে বাঙালি নামের প্রোফাইল। জানেন কি ছবি প্রকাশ পেল ভাইরাল ভিডিওতে? কি কড়া পদক্ষেপ করতে চলেছে পুরীর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ? ধর্মপ্রাণ বাঙালির কাছে শ্রীক্ষেত্র পুরী শুধু একটি তীর্থস্থান নয়, এক গভীর আবেগ ও বিশ্বাসের কেন্দ্র। সেই পবিত্র শ্রী জগন্নাথ মন্দিরের অন্দরমহলের আচার অনুষ্ঠান ও দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় তীব্র চাঞ্চল্য ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। সংবাদ সংস্থা ইউএনআই সূত্রে খবর, এই ন্যাক্কারজনক কাজটি করা হয়েছে একটি বাঙালি নামের social media account থেকে। সূত্রে খবর, এর আগে মন্দিরের নীলচক্রের ওপর ড্রোনের চক্কর ঘিরে শোরগোল পড়েছিল। এবার মন্দিরের রীতিনীতির দৃশ্য সরাসরি সোশ্যাল মিডিয়ায় চলে আসায় নিরাপত্তা ও ধর্মীয় ভাবাবেগ লঙ্ঘনের গুরুতর প্রশ্ন উঠে আসছে। শ্রীমন্দিরে প্রবেশের সময় নিয়ম অনুযায়ী জুতো, ছাতা, ক্যামেরা ব্যাগ সবই বাইরে জমা রেখে যেতে হয়। সেখানে ড্রোন ব্যবহার করে মন্দিরের ভেতরের ছবি জনসমক্ষে আনা হয়েছে, যা এক চরম নিয়মভঙ্গ বলেই মত সকলের। মন্দির সূত্রে জানা গিয়েছে, শ্রী জগন্নাথ মন্দিরের ভেতরের দৃশ্যের ভিডিও ভাইরাল হওয়ার পর পুরী পুলিশের তরফে সিংহদ্বার থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। পুরীর পুলিশ সুপার বিনীত আগরওয়াল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ড্রোন ব্যবহার করে কে এবং কখন মন্দিরের ভেতরের কাজকর্ম সোশ্যাল মিডিয়ায় আপলোড করলো তা খতিয়ে দেখবে পুলিশ। এই ঘটনায় মন্দিরের কোনো সেবায়েত জড়িত থাকলে তার বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। সম্প্রতি পুরীর শ্রীমন্দিরের আচার অনুষ্ঠান এবং ভেতরের দৃশ্যের একটি video social media প্ল্যাটফর্মে আপলোড হওয়ার পর তা দ্রুত ভাইরাল হয়ে যায়। ভক্তরা এই ঘটনায় স্তম্ভিত, কারণ মন্দিরের নীলচক্রের উপর ধ্বজা লাগানোর প্রক্রিয়া দেখানো কঠোরভাবে নিষিদ্ধ। অথচ সুরজিৎ বিশ্বাস নামে একজন কন্টেন্ট ক্রিয়েটার তার ফেসবুক পেজে পুরো প্রক্রিয়াটি আপলোড করেছেন। এই পোস্ট সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়েছে। ভিডিও ফুটেজ থেকে স্পষ্ট যে পুরো দৃশ্যটি ড্রোন ক্যামেরা ব্যবহার করে রেকর্ড করা হয়েছে, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। এই ঘটনার পর ওড়িশার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন আশ্বাস দিয়েছেন যে মন্দিরের আশেপাশে ড্রোন উড়তে না দেওয়ার জন্য মন্দির চত্বরে ড্রোন বিরোধী প্রযুক্তি ব্যবহৃত হবে। মন্দিরের একজন প্রবীণ সেবায়েত কৃষ্ণচন্দ্র খুন্তিয়া এই ঘটনায় সরব হয়েছেন। তিনি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছেন। সেবায়েতদের একাংশের মতে, বর্তমানে এই ধরনের কাজের জন্য শাস্তিমূলক বিধানগুলো ততটা কড়া নয়, যা এই ধরনের বেপরোয়া কাজের সাহস বাড়াচ্ছে। এই ঘটনা একদিকে যেমন মন্দিরের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকে তুলে ধরেছে, তেমনি কোটি কোটি ভক্তের ধর্মীয় ভাবাবেগে গুরুতর আঘাত এনেছে। পুরী পুলিশ এবং প্রশাসন এই ঘটনার গভীরে পৌঁছে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক, এমনটাই আশা করছেন জগন্নাথ ভক্তরা।